প্রচন্ড দাবদাহের মধ্যেই তেলিয়ামুড়ার মাইগঙ্গা সুকান্ত দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ইকো ক্লাবের মিছিল। অভিযোগ, বিদ্যালয়ে দেরি করে প্রবেশের শাস্তিস্বরূপ রোদে দাঁড় করিয়ে রাখা হয় কয়েকজন ছাত্রছাত্রীকে। আর কিছুক্ষণের মধ্যেই ছাত্রছাত্রীদের একাংশের শ্বাসকষ্ট সহ বিভিন্ন উপসর্গের জেরে বিদ্যালয় চত্বরে ত্রাহি ত্রাহি অবস্থা। বেশ কয়েকজন ছাত্রছাত্রীকে হাসপাতালে ভর্তি করা হয়।
কথাই রয়েছে, স্থান কাল পাত্র বিশেষে সিদ্ধান্ত গ্রহণ করতে হয়, আর তা না হলে এর পরিণাম পোহাতে হয়। বৃহস্পতিবার এমনই ঘটনা ঘটল তেলিয়ামুড়ার মাইগঙ্গা সুকান্ত দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে। এদিন প্রচন্ড দাবদাহের মধ্যে বিদ্যালয়ের ইকো ক্লাবের দায়িত্বে থাকা শ্যামলী দাস এবং মানিক চক্রবর্তী নামের দুই শিক্ষক বিদ্যালয়ের অধ্যক্ষা সর্বাণী ভট্টাচার্যের অনুমতিক্রমে ছাত্রছাত্রীদেরকে নিয়ে পরিবেশ সচেতনতামূলক মিছিল সংগঠিত করে। এই মিছিলটি দুপুর 12:30 থেকে শুরু হয়ে বিদ্যালয় চত্বর সহ সন্নিহিত এলাকা প্রদক্ষিণ করার পর যখন বিদ্যালয়ে ফিরে আসে, অভিযোগ এর কিছুক্ষণ পর থেকেই ছাত্রছাত্রীরা কাতারে কাতারে অসুস্থ হতে থাকে। যদিও এর আগেও একাধিক ছাত্রছাত্রী অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে, তবে এর পেছনে কারণ হিসেবে যা উঠে এসেছে তা অত্যন্ত রোমহর্ষক। অভিযোগ, বিদ্যালয়ে নির্ধারিত সময় অর্থাৎ প্রার্থনার পর কিছু ছাত্রছাত্রী বিদ্যালয়ে আসায় শাস্তি স্বরূপ অধ্যক্ষা সর্বাণী ভট্টাচার্যের নির্দেশ অনুযায়ী দ্বাদশ এবং দশম শ্রেণীর দায়িত্বপ্রাপ্ত একাংশ শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রীদের প্রখর রোদের মধ্যে দাঁড় করিয়ে রাখেন। এক্ষেত্রে গুণধর শিক্ষিকাদের নাম রুমা বণিক এবং সায়নী সাহা ভৌমিক বলে জানা গেছে। এখানেই ক্ষান্ত নয়, সংশ্লিষ্ট ছাত্রছাত্রীদের 70 থেকে 80 বার করে কান ধরে উঠবস করান। এর ফলে স্বাভাবিকভাবেই যা হবার হয়েছে, কিছুক্ষণের মধ্যে একাধিক ছাত্রী রোদের তীব্রতা সহ্য করতে না পেরে মাটির মধ্যে লুটিয়ে পড়ে। গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে স্বাভাবিকভাবেই ছাত্রছাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং বিদ্যালয়ের মধ্যে দৌড়ঝাঁপ শুরু হয়। এরপর একের পর এক অ্যাম্বুলেন্স মাইগঙ্গা সুকান্ত দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের দিকে ছুটতে শুরু করে এবং স্বাভাবিকভাবেই গোটা এলাকার মধ্যে একটা ত্রাসের পরিস্থিতি সৃষ্টি হয়।
কেলিগা?
কালকে স্কুলে যেতে না দেখা।
কে ধরাইছে? রুমা ম্যাম। কোন স্কুল?
মাইগঙ্গা সুকান্ত ক্লাস 12 স্কুল।
কয়জনের কানে ধরাইছিল?
অনেকজন। আমি দুই তিনবার করবি মাথা ঘুরে আছে গাড়ি, আমি আর দেখছি না।
তুমি মানে কানে ধরছো ওই সময় দুই তিনবার মাথা ঘুরে পড়ে গেছো?
দুই তিনবার বস কইরা করে আছে।
আচ্ছা, তারপরে তোমরা হাসপাতাল নিয়ে এসে?
হ্যাঁ।
কোন ক্লাস তোমার?
ক্লাস 10।
ক্লাস 10। মানে স্কুলে আইসো না দেখা কানে ধরাইছে।
এ বিষয়ে ইকো ক্লাবের দায়িত্বপ্রাপ্ত শিক্ষক এবং শিক্ষিকা মানিক চক্রবর্তী এবং শ্যামলী দাসের সাফাই হচ্ছে, পূর্ব নির্ধারিত কর্মসূচি ছিল, তাই রোদের মধ্যেই এই মিছিল করতে হয়েছে। যদিও বিদ্যালয়ের অধ্যক্ষা সর্বাণী ভট্টাচার্য দাবি করেছেন আজকে নাকি আবহাওয়াটা ততটা গরম নয়, এজন্যই এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
আমি তো আমার রুমে আসছিলাম সেই সময়, স্টুডেন্টরা আমার কাছে আইছিল, আমি ক্লাসে পাঠাই দিছি তারা।
আচ্ছা ভালো।
আমি বলছি যাও আমার রুম থেকে যাও, ক্লাসে যাও।
কেন আইছিল তারা?
তারা দেরিতে আইছিল, ক্লাস টিচার আমার কাছে পাঠাইছে। তা এমন রোজই হয়, দেরিতে আইলে পাঠাই, আমি কয়ে দিই, মানে যেটা অ্যাজ ওয়েল আমরা কই যে টাইমলি স্কুলে আয়ো, স্কুলের টাইম মেনটেন করে চলে, এটা সব স্টুডেন্টের ক্ষেত্রে একই কথা কয়ে দিই। ওই রকম কই আমি ক্লাসে পাঠাই দিছি। তখন তো আমি ফার্স্ট পিরিয়ডে আমাদের প্রফেশনাল রুটিন অন্যান্য কাজে আমি তো রুমেই আসছিলাম, রুমেই ব্যস্ত আসলাম, তখন আমি বাইরেও আইছি না।
আচ্ছা, এখন আপনি এই বক্তব্যটারে মানতাছেন নি না মানতাছেন না যে তারা প্রেয়ারের পরে আসাতে তারারে রোদের মধ্যে দাঁড়া করা হয়েছিল, আপনি মানেন কি মানেন না?
কোনটা আমি দেখছি না, মানা না মানা না তো আমি তো দেখছি না, এই ঘটনাটা আমি দেখছি,
মানে আপনি দেখছেন না।
মানে হইছে, মানে এরকম
This is the point. আপনি বাস বাস, ভালো ভালো।
হইতেও পারে, আমি জানি না, ব্যাপারটা আমার নলেজের বাইরে।
এবার ম্যাডাম আপনার সাথে একটু কথা বলুন। কে জানি আসছিল অভিজ্ঞ ম্যাডাম, একটু কথা বলুন, একটু কথা বলুন।
যদি আমি এরকম দেখতাম অবশ্যই তারা ঢুকাইতাম, কিন্তু এরকম হওয়ার কথা না। টিচাররা এমন ভাবে কোনো স্টুডেন্টরা আমরা রোদে দাঁড় করাই না, কোনোদিনই করাই না।
ঠিক আছে।
এদিন গোটা বিষয়ে সংবাদ সংগ্রহ করতে গেলে বিদ্যালয়ের বিদ্যাজ্যোতি প্রকল্পের জনৈক শিক্ষিকা অম্বিকা বণিক সাংবাদিকদের দেখে রীতিমতো তেড়ে ফুড়ে আসতে শুরু করলেন। বিদ্যালয় চত্বরে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়। এদিকে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সাথে কথা বলার সময় বিদ্যালয়ের পরিচালন কমিটির একাধিক সদস্য দাবি করেছেন, নিঃসন্দেহে বিদ্যালয় কর্তৃপক্ষ বৃহস্পতিবারের এই ভূমিকা নিন্দনীয় এবং তারা কমিটির পরবর্তী মিটিংয়ে এই ঘটনা আলোচনা করে পরবর্তী পদক্ষেপ গ্রহণের দিকে এগোবেন।
একটা মহৎ উদ্দেশ্য নিয়ে টিচাররা একটা র্যালির আয়োজন করেছিল ঠিকই, কিন্তু প্রকৃতি তার বিপক্ষে, আবহাওয়া অনুকূলে নয়। অত্যন্ত গরমের মধ্যে এই সিদ্ধান্তের মধ্যে যাওয়া ঠিক হয় না আমি বলেছি। যাই হোক, আজকের যে সিদ্ধান্ত নিয়েছি, আমাদের আগামীকালের বৈঠকে আমরা এই বিষয় নিয়ে চর্চা হবে এবং সত্যি যদি যাদের গলত থাকে সেই বিষয়ে আমরা আলোকপাত করে।
আচ্ছা।
এই ঘটনার পরিপ্রেক্ষিতে এদিন বিদ্যালয়ে ছুটি দিয়ে দেওয়া হয়েছে। সর্বশেষ প্রাপ্ত খবর অনুযায়ী ঋতিকা দাস এবং কোয়েল বিশ্বাস নামে দুই ছাত্রীকে অবস্থার অবনতির পরিপ্রেক্ষিতে জিবি হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়েছে। তবে এদিন যেসব ছাত্রছাত্রীরা দেরি করে স্কুলে এসেছে তাদের প্রখর রোদে দাঁড় করিয়ে কান ধরে উঠবস করানোর যে স্কুলের দায়িত্বপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদের বিরুদ্ধে উঠে এসেছে তা কতখানি বাস্তবসম্মত তা কিন্তু বিতর্কিত বিষয়। কারণ শিক্ষা বিজ্ঞানে কি এমন অমানবিক শাস্তির ব্যবস্থা রয়েছে যেখানে শিক্ষা বিজ্ঞানে বলা হচ্ছে teacher might be good friend for the student, আর সেখানে কিনা অমানবিক শাস্তি প্রদানের অভিযোগ উঠে আসছে সংশ্লিষ্ট স্কুলের দায়িত্বপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদের বিরুদ্ধে।
সচেতন মহলের মতে সত্যিই দুঃখজনক, আর তাই তো এই ঘটনার পর নিন্দার ঝড় বইছে। Bureau report, news Vanguard.